মৌলভীবাজারে শিক্ষা জাতীয়করণ ও শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ। মৌলভীবাজার চৌমোহনায় বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মৌলভীবাজার জেলা সংসদ ও বাংলাদেশ যুব ইউনিয়ন মৌলভীবাজার জেলা কমিটির যৌথ উদ্যোগে বিকাল 4টায় একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের মূল দাবি ছিল, চট্টগ্রাম বন্দর কোনোভাবেই বিদেশি কোম্পানির কাছে লিজ দেওয়া যাবে না, সকল গোপন চুক্তি প্রকাশ করতে হবে, আন্দোলনরত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে হবে, শিক্ষকের চলমান আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করা এবং দেশের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা। সমাবেশে সভাপতিত্ব করেন যুব ইউনিয়ন জেলা সভাপতি অ্যাডভোকেট আবু রেজা সিদ্দিকী ইমন এবং সঞ্চালনা করেন ছাত্র ইউনিয়ন জেলা সভাপতি জ্যোতিষ মহন্ত। তারা উপস্থিত নেতৃবৃন্দ ও সাধারণ জনগণকে উদ্দেশ্য করে বলেন, দেশের শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা ও ন্যায্যতার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং গুরুত্বপূর্ণ জাতীয় অবকাঠামো, যা জাতির সম্পদ, তা কোনোভাবেই বিদেশি কোম্পানির কাছে হস্তান্তর করা যাবে না। বক্তব্য রাখেন উদীচী শিল্পীগোষ্ঠীর কেন্দ্রীয় সহ-সভাপতি ও সিপিবি নেতা অ্যাডভোকেট মকবুল হোসেন। তিনি সমাবেশে বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ বন্দর দেশের সার্বভৌম অধিকার, জাতীয় সম্পদ। প্রতিটি গোপন চুক্তি জনগণের জানার অধিকার। সুতরাং সকল গোপন চুক্তি অবিলম্বে প্রকাশ করা হোক এবং চট্টগ্রাম বন্দর কোনোভাবেই বিদেশি কোম্পানির কাছে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। উদীচী মৌলভীবাজার জেলা সংসদ সভাপতি কৃষক নেতা জওহরলাল দত্ত তার বক্তব্যে বলেন, শিক্ষার সঙ্গে জাতীয়তাবোধ ও সামাজিক দায়বদ্ধতা জড়িত। শিক্ষকদের অধিকার রক্ষা এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার জন্য সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন প্রয়োজন। জেলা যুব ইউনিয়ন কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনতোষ দাস, ছাত্র ইউনিয়ন সদস্য অঙ্কন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদের বক্তব্যে দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, শিক্ষকের ন্যায্য অধিকার নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেন এবং শিক্ষকের চলমান আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেন। সমাবেশে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও উদীচী জেলা সহসভাপতি রামেন্দ্র চন্দ্র দাস, যুবনেতা গোলাম মোস্তফা পাবেল এবং যুবনেতা আবুল হায়দার তরিক। তারা সকলকে ঐক্যবদ্ধ হয়ে সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখার আহ্বান জানান। বক্তারা এ সময় শিক্ষার্থীদের ও সাধারণ জনগণকে উদ্দেশ্য করে বলেন, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে, শিক্ষা ব্যবস্থার ন্যায্যতা নিশ্চিত করতে হবে, শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে হবে, দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো জাতির অধিকার হিসেবে রক্ষা করতে হবে এবং সকল গোপন চুক্তি জনগণের জ্ঞাতার্থে প্রকাশ করতে হবে। সমাবেশে যুব ইউনিয়ন ও ছাত্র ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ সহ সাধারণ শিক্ষার্থীরাও বক্তব্য রাখেন। তাদের বক্তব্যে শিক্ষার্থীরা দেশের শিক্ষার উন্নয়ন, শিক্ষকের অধিকার রক্ষা এবং জাতীয় সম্পদ রক্ষার গুরুত্ব তুলে ধরেন। সমাবেশ শেষে অংশগ্রহণকারীরা জেলা ও দেশের শিক্ষাক্ষেত্রে পরিবর্তনের জন্য নতুন উদ্যম ও লক্ষ্য নিয়ে প্রত্যাবর্তন করেন। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।